আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. Eid special আয়োজনে আমার আজকের রেসিপি Basanti pulao. এটা সম্পূর্ণ একটা নিরামিষ পোলাও, চাইলে এমনিও খাওয়া যায়, আবার চাইলে মাংস দিয়েও খেতে পারেন, আবার চাইলে আলুর দম অথবা ফুলকপির তরকারি দিয়েও এটা খেতে পারেন। অনেক বেশি মজার হয় এই বাসন্তী পোলাওটা। একঘেয়েমি সাদা পোলাও না খেয়ে এই ঈদে আপনারা চাইলে এই বাসন্তী পোলাওটা রাখতে পারেন। এই পোলাওটা সবাই অনেক বেশি পছন্দ করবে আর একদমই কিন্তু সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। আমি এখানে 1.5 কাপ চাল নিয়েছি। এই বাসন্তী পোলাওটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করতে হয়, তবে হাতের কাছে যদি গোবিন্দভোগ চাল না থাকে তাহলে চাইলে চিনি গুঁড়া অথবা কালো জিরা দিয়েও কিন্তু এই পোলাওটা তৈরি করা যায়। এই চালটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। খুব ভালোভাবে ধুয়ে এটাকে চড়ানো একটা প্লেটে পানিটাকে জড়িয়ে আমি রেখে দিব প্যানের নিচে 30 মিনিটের মতো। চাইলে কিন্তু আপনারা চাকনির মধ্যেও রেখে দিতে পারেন। 30 মিনিট পর কিন্তু এই চাউলটা একদম জুরজুরে হয়ে যাবে পানিটা শুকিয়ে। পুরো রান্নাটা আপনারা চাইলে ঘি দিয়ে করতে পারেন, আমি কিন্তু পরে ঘি দিব। প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ তেল ভালোভাবে গরম করে এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটা মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখেন আমি এই চাউলের মধ্যে হাফ চা চামচ করে আদা রসুন বাটা, সেই সাথে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে অল্প অল্প আমি যে তেলটা আর হলুদের মিশ্রণটা রেডি করে রেখেছি ওইটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি যাতে হলুদটা সবগুলা চাউলের গায়ে লাগে। 1.5 কাপ চাউলের জন্য হাফ চা চামচ রেগুলার যে আমরা চামচগুলা ইউজ করি রাইস খাওয়ার, ওইগুলা দিয়ে হাফ চা চামচ হলুদ দিলে কিন্তু পোলাওটার কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর এখানে দেখেন চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হচ্ছে রেগুলার রান্না করা তেল। চাইলে কিন্তু আপনারা পুরা রান্নাটা ঘি দিয়ে করতে পারেন। এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। তারপর কতগুলা এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আমি এখানে অর্ধেকটা করে দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে টুকরো করে নিতে পারেন। এগুলাকে একটু হালকা ব্রাউন করে আমি ভেজে নিব। এত বেশি ভাজা যাবে না, তবে চুলার আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামে রেখে ভাজতে হবে।
এগুলো যখন একটু ব্রাউন কালার চলে আসছে তখন এখানে আমি 1 টেবিল চামচ কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিশমিশটা স্কিপ করতে পারেন। আমি কিছুটা সময় আবারও বাদাম, কিশমিশ আর সেই সাথে মশলাটাকে ভেজে নিচ্ছি। একদম পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। এই পর্যায়ে এসে আমি আগে থেকে চালগুলো যে রেখেছিলাম হলুদ মাখিয়ে আর তেল মাখিয়ে, ওইগুলো দিয়ে আমি ভালোভাবে এগুলাকে ভেজে নিব। চুলার আঁচটাকে এই পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে, একদম কমিয়েও দেওয়া যাবে না, আবার বাড়িয়েও দেওয়া যাবে না। এই চালগুলো যত বেশি ভালো করে ভাজা হবে এই পোলাওটা কিন্তু তত বেশি জোর জোরে হবে। ভাজার একটা পর্যায়ে যখন দেখবেন চালগুলো ফুটে উঠতেছে আর সেই সাথে একটা শনশন শব্দ হচ্ছে, ঠিক তখনই বুঝতে হবে যে আপনার যে চালগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে। এখন হচ্ছে আমি 1.5 কাপ চালের জন্য 3 কাপ পানি দিয়েছি। এতে করে আমার পোলাওটা একদম জোর জোরে হবে, নরম হওয়ার কোনো চান্স নেই, আবার শক্তও হবে না। আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় ট্রাই করে দেখবেন, যে কোনো পোলাও রান্নায় আপনি হবেন সেরা। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে আমি রান্না করে নিচ্ছি বলক আসার আগ পর্যন্ত। আমি কিন্তু এখানে গরম পানি দিয়েছি, তাই 3 থেকে 4 মিনিটের মধ্যেই বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে লো আঁচে রান্না করে নিব। পানিটা যখন একটু ভিজা ভিজা থাকবে চালগুলো, তখনই কিন্তু আবারও ঢাকনাটা সরিয়ে কিছুটা সময় ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি উপর থেকে 2 চামচ হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে খাওয়ার পর। আর চুলার আঁচটাকে একদম লোতে করে আমি হচ্ছে 10 মিনিট এটাকে রান্না করে নেব। যদি আপনারা পারেন নিচে তাওয়া দিয়েও করতে পারেন, তো আমি কিন্তু তাওয়া দেইনি, সরাসরি একদম চুলার তাপে দিয়ে দিচ্ছি। আর দেখেন 10 মিনিট পর এই যে পোলাওটা দেখেন আপনারা, মাশাআল্লাহ একদম জোরজোরে হয়ে গেছে। আর এই পোলাওটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশি জোরজোরে হয়ে যায়, একদম মুক্তোর দানার মতো জোরজোরে তৈরি হয়ে গেল আমার Basanti pulao. কালো জিরা চাউল অথবা চিনি গুঁড়া দিয়েও তৈরি করা যায়। আর এখানে চাইলে 1 চামচ চিনিও দিয়ে দিতে পারেন, তবে চিনি ছাড়া আমার কাছে বেস্ট লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।